7 দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না।
7 দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না, কত কোটি কত হাজার কোটি টাকা ঋণ আছে, আল্লাহ তাআলা ঋণের ব্যবস্থা করে দেবেন, গাইবী ফজিলত পাবেন।
কত কোটি কত হাজার কোটি টাকা ঋণ আছেন আপনি, আল্লাহ তাআলা ঋণের ব্যবস্থা করে দেবেন, গাইবি ফজিলত পাবেন। আলহামদুলিল্লাহ অনেক ভাইরা এই দোয়াটি আমল করে আলহামদুলিল্লাহ গাইবি ফজিলত পেয়েছেন, আপনিও পাবেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভাইরা এই দোয়াটি আমল করে আলহামদুলিল্লাহ গাইবী ফজিলত পেয়েছেন, আপনিও পাবেন।
গাইবি ফজিলত যদি কোনো ব্যক্তি পেতে চায় তাহলে এই আমলটি তাকে করা লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন গাইবি ফজিলত তাকে দান করবেন।
গাইবী ফজিলত পেতে চান আমলটি তাকে আল্লাহ রাব্বুল আলামিন গাইবী ফজিলত তাকে দান করবেন।
প্রিয় ভাইরা আমার, কেউ যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে দেন।
কেউ যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় ও আমার বান্দারে, তুমি আমার কাছে চাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারে, তুমি আমার কাছে চাও।
ও আমার প্রাণের ভাইয়েরা,
ভাইয়েরা,
আপনার 7 দিনের মধ্যে কোনো ঋণ থাকবে না।
7 দিনের মধ্যে কোনো ঋণ থাকবে না।
কোরআন আল কারীমের আয়াতের যদি আমলটা আপনি করতে পারেন, কোরআন আল কারীমের আয়াতের আমলটা হলো ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
কোরআন আল কারীমের আয়াতের যদি আমলটা আপনি করতে পারেন, কোরআন আল কারীমের আয়াতের আমলটা হলো
এই আয়াতটি আপনি 10 বার পড়বেন, এরপরে আপনি রাসূলুল্লাহ শিখানো এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক।
10 বার পড়বেন, এরপরে আপনি রাসূলুল্লাহ শিখানো এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে এক ব্যক্তি আসলো, আর আমি রাসূলুল্লাহ শিখানো এই দোয়াটা তারে শিখিয়ে দিলাম, আল্লাহ তাআলা তার ঋণকে দেওয়ার ব্যবস্থা করে দিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে এক ব্যক্তি আসলো, আর আমি রাসূলুল্লাহ শিখানো এই দোয়াটা তারে শিখিয়ে দিলাম, আল্লাহ তাআলা তার ঋণকে দেওয়ার ব্যবস্থা করে দিলেন।
আপনার যত ঋণ থাকুক না কেন আল্লাহ তাআলা আপনাকে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন।
আপনার যত ঋণ থাকুক না কেন আল্লাহ তাআলা আপনাকে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন।
পান আল্লাহুম্মা আমিন।